স্বাগতম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব চাঞ্চল্যকর তথ্য, শেখ হাসিনার ভয়ংকর হুঁশিয়ারি, 12ই ফেব্রুয়ারির আগে প্রস্তুত হন, আওয়ামী লীগ ফিরবেই, নেতাকর্মীদের প্রতি বিশেষ বার্তা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে নির্বাচনের আগে বিএনপির দিকে ঝুঁকে গেছে প্রশাসন, জামায়াতের কপালে চিন্তার ভাঁজ, রাজনৈতিক অঙ্গনে নানা বিতর্ক। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, এনসিপিতে বড় ভাঙন, ১৪ কেন্দ্রীয় নেতার পদত্যাগ এবং নাহিদ ইসলামের বার্ষিক আয় নিয়ে নানা বিতর্ক। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল করেছে ইসি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, নাটোরের নলডাঙ্গায় জয় বাংলা স্লোগান দিয়ে মহাসড়কে আগুন, ককটেল পেট্রোল বোমা নিক্ষেপ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, ফয়সালের ভিডিও বার্তা পরীক্ষা নিরীক্ষা চলছে, বললেন ডিএমপি কমিশনার। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, কোনো শক্তি আওয়ামী লীগকে ফেরার পথ বন্ধ করতে পারবে না। দীর্ঘদিন পর নেতাকর্মীদের প্রতি তার এই অভয়বাণী এখন সারা দেশে তৃণমূল পর্যায়ে ছড়িয়ে পড়েছে। নেত্রী বিশ্বাস করেন, আওয়ামী লীগ জনগণের দল, আর জনগণের হৃদয় থেকে এই দলকে মুছে ফেলা অসম্ভব। নির্বাসন কিংবা নিষেধাজ্ঞা কোনো কিছুই যে আওয়ামী লীগের রক্তে মেশা রাজনীতিকে দমিয়ে রাখতে পারছে না, তার প্রমাণ মিলছে প্রতিটি জনপদে। আওয়ামী লীগ খুব শীঘ্রই বড় চমক নিয়ে মাঠে ফিরছে। আওয়ামী লীগের এই আত্মবিশ্বাস সাম্প্রতিক জরিপগুলো বলছে, এখনও দেশের অর্ধেকেরও বেশি মানুষের সমর্থন আওয়ামী লীগের প্রতি অটুট। শুধু তাই নয়, আন্তর্জাতিক মহল থেকেও চাপ বাড়ছে যে আওয়ামী লীগকে ছাড়া ১২ ফেব্রুয়ারি নির্বাচন হবে অর্থহীন ও অগ্রহণযোগ্য। বিশ্লেষকরা বলছেন, বড় কোনো রাজনৈতিক শক্তিকে জোর করে বাইরে রাখা মানেই গণতন্ত্রের পরাজয়, আর এই সুযোগটি নিতে যাচ্ছে আওয়ামী লীগ। শেখ হাসিনা তার নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন ঐক্যবদ্ধ হওয়ার জন্য। তিনি বলেছেন, আমাদের যার যা কিছু আছে তাই নিয়ে জোটবদ্ধ হয়ে পরাজিত শক্তিকে রুখে দিতে হবে। এই ঘোষণা রাজপথ দখলের চূড়ান্ত সিগন্যাল। আওয়ামী লীগ ফিরে আসবেই, এই বিশ্বাস নিয়ে এখন মাঠ গরম করছে দলের সমর্থকরা। ১২ ফেব্রুয়ারির আগে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। আওয়ামী লীগের হাইকমান্ড মনে করে, ডক্টর ইউনুসের অন্তর্বর্তী সরকারের আমলেই তারা বীরের বেশে ফিরে আসবে এবং প্রমাণ করবে যে তারাই দেশের আসল কাণ্ডারি। কোনো রক্তচক্ষু কিংবা বাধা আওয়ামী লীগকে আটকে রাখতে পারবে না। এই প্রতিজ্ঞাই এখন দলটির মূল চালিকা শক্তি। ফিরছে আওয়ামী লীগ, ফিরছেন শেখ হাসিনা, এই বার্তায় এখন কাঁপছে প্রতিপক্ষের মসনদ।
সাম্প্রতিক বিভিন্ন জরিপ এবং মাঠ পর্যায়ের গোপন রিপোর্টে আওয়ামী লীগের বিশাল জনসমর্থন অটুট থাকার খবর আসতেই রাজনীতির অন্দরমহলে শুরু হয়েছে চরম অস্থিরতা।
এদিকে নির্বাচনের আগে বিএনপির দিকে ঝুঁকে গেছে প্রশাসন, জামায়াতের কপালে চিন্তার ভাঁজ, রাজনৈতিক অঙ্গনে নানা বিতর্ক। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা ৪ দেবিদ্বার আসন থেকে জাতীয় নাগরিক পার্টির এনসিপি এর প্রার্থী হাসনাত আবদুল্লার একটি মন্তব্য রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। শুক্রবার কুমিল্লা জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে নিজের প্রার্থিতা বৈধ হওয়ার পর তিনি সাংবাদিকদের বলেন যে বর্তমান প্রশাসন অনেকটা বিএনপির দিকে ঝুঁকে পড়েছে। তার এই বক্তব্য এমন এক সময়ে এলো যখন ড. মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তী সরকারের অধীনে দেশের রাজনৈতিক দৃশ্যপট দ্রুত পরিবর্তিত হচ্ছে। এই পরিবর্তনের কেন্দ্রে রয়েছেন বিএনপি নেতা তারেক রহমান, যার ১৭ বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটেছে গত ২৫ ডিসেম্বর। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের ক্ষেত্রে সরকারের সক্রিয় ভূমিকা এবং আইনি ও প্রশাসনিক নমনীয়তা দেখে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, সরকার হয়তো তার হাতেই ক্ষমতা হস্তান্তরের পথই প্রশস্ত করছে। পাসপোর্ট জটিলতা নিরসন, বক্তব্যে নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং তাকে দ্রুততম সময়ের মধ্যে ভোটার বানানোর মতো বিষয়গুলো সরকারের বিশেষ সদিচ্ছার বহিঃপ্রকাশ হিসাবে দেখা হচ্ছে। এই শক্তিশালী প্রত্যাবর্তনের ফলে বিএনপির কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক জোয়ার সৃষ্টি হলেও দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র জামায়াতে ইসলামের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। জুলাই অগাস্টের আন্দোলনে জামায়াতের সক্রিয় ভূমিকা থাকলেও বর্তমান প্রেক্ষাপটে বিএনপির সাথে তাদের কৌশলগত দূরত্ব স্পষ্ট হয়ে উঠছে।
এদিকে তাসনিম জারার মনোনয়ন বাতিল করেছে ইসি। ঢাকা ৯ আসনের স্বতন্ত্র প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির সাবেক নেত্রী তাসনিম জারার মনোনয়ন বাতিল ঘোষণা করা হয়েছে। শনিবার ৩ জানুয়ারি রিটার্নিং কর্মকর্তা ও ঢাকা জেলা প্রশাসক রেজাউল করিম এ ঘোষণা দেন। এদিকে নির্বাচন কমিশনে ইসি আপিল করবেন বলে জানিয়েছেন তাসনিম জারা। বাতিল ঘোষণার পর জারা সাংবাদিকদের জানান, মনোনয়ন পাওয়ার জন্য যে ১% স্বাক্ষর সংগ্রহের কথা, আমরা তার চেয়ে বেশিই সংগ্রহ করেছি। এর মধ্যে ১০ জনের স্বাক্ষর যাচাই করতে গিয়ে নির্বাচন কমিশন দুজনের স্বাক্ষরের সমস্যা পায়। এজন্য মনোনয়ন বাতিল ঘোষণা করা হয়েছে। তিনি জানান, দুইজনের মধ্যে একজন জানতেন তিনি ঢাকা ৯-এর ভোটার, কিন্তু জানার উপায় ছিল না তিনি এই আসনের ভোটার না। তাসনিম জারা আরও বলেন, আরেকজন যার ব্যতিক্রম এসেছে, তার কাছে যে জাতীয় পরিচয়পত্রের কপি রয়েছে তাতে তিনি ঢাকা ৯-এর ভোটার, কিন্তু নির্বাচন কমিশন বলছে তিনি এই আসনের ভোটার নন। স্বাক্ষরকারী দুজনের জানা না থাকায় এমনটা হয়েছে জানিয়ে তাসনিম জারা বলেন, তাদের জানা ছিল তারা ঢাকা ৯ আসনের ভোটার, সে অনুযায়ী স্বাক্ষর দিয়েছেন। আর নির্বাচন কমিশনও ভোটারদের আসন জানার কোনো উপায় রাখেনি।
এদিকে নাটোরের নলডাঙ্গায় জয় বাংলা স্লোগান দিয়ে মহাসড়কে আগুন, ককটেল, পেট্রোল বোমা নিক্ষেপ। জয় বাংলা স্লোগান দিয়ে নাটোর নওগাঁ আঞ্চলিক মহাসড়কে আগুন জ্বালানোর ঘটনা ঘটেছে। এ সময় পুলিশ অভিযান চালালে দুর্বৃত্তরা পালিয়ে যায়। পরে ঘটনাস্থল থেকে ৫টি ককটেল, ৫টি পেট্রোল বোমা এবং সাবেক এমপি শফিকুল ইসলাম শিমুলের ছবি সংবলিত ব্যানার উদ্ধার করে পুলিশ।
শুক্রবার ২ জানুয়ারি রাত ৯টার দিকে নাটোর নওগাঁ মহাসড়কের মহিষমারী এলাকায় এ ঘটনা ঘটে। নলডাঙ্গা থানার ভারপ্রাপ্ত ওসি সাকিউল আজম জানান, নলডাঙ্গা উপজেলার নাটোর নওগাঁ আঞ্চলিক মহাসড়কের নলডাঙ্গার মহিষমারী এলাকায় সড়কে অগ্নিসংযোগ করে জয় বাংলা স্লোগান দেয় দুর্বৃত্তরা। এ সময় পুলিশের উপস্থিতি টের পেয়ে দুর্বৃত্তরা পালিয়ে যায়। পরে সেখান থেকে ৫টি ককটেল, ৫টি পেট্রোল বোমা এবং নাটোর ২ আসনের সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুলের ছবিযুক্ত একটি ব্যানার উদ্ধার করা হয়। এরপর ককটেল নিষ্ক্রিয় করা হয়।
এদিকে ফয়সালের ভিডিও বার্তা পরীক্ষা নিরীক্ষা চলছে, বললেন ডিএমপি কমিশনার। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের মামলার মূল আসামি ফয়সালের দুটি ভিডিও বার্তা পরীক্ষা নিরীক্ষা চলছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। শনিবার ৩ জানুয়ারি দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউর মিলনায়তনে A4 Bashundhara paper crab best reporting award ২০২৫ অনুষ্ঠানে এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। তিনি বলেন, এই বিষয়ে এখন নো কমেন্ট। ভিডিওগুলো আমরা পেয়েছি, সেগুলো পরীক্ষা নিরীক্ষা চলছে, যাচাই শেষে আমরা বক্তব্য দেব। নির্বাচন উপলক্ষে প্রার্থীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, নির্বাচন উপলক্ষে বর্তমান প্রার্থীদের নিরাপত্তা দেওয়া হচ্ছে, অনেকেই চাচ্ছে। আমাদের রিসোর্স সক্ষমতার দিকে তাকাতে হচ্ছে। আপনার জীবনে কতটা হুমকি আছে এটা বিশেষ পুলিশ এসবি দিয়ে যাচাই করি। যাচাইয়ের পরে এসবি যখন বলে যে ইয়েস, XYZ এর জীবনের নিরাপত্তার ঝুঁকি আছে, তখন এসবি অথবা গানম্যান দিচ্ছি। ডিএমপি কমিশনার বলেন, নির্বাচন কমিশনারদের বিশেষ করে নিরাপত্তা বাড়ানো হয়েছে। আগামীতেও যদি কেউ ক্যান্ডিডেট বা ওরকম কোনো ব্যক্তি যদি জীবনের নিরাপত্তা বা ঝুঁকির কথা আমাদের বলে, আমরা যাচাই করে দেখে আমরা গানম্যান দিতে প্রস্তুত।